দিদা কাজ করে তো পাঁচ হাজার টাকা পায় প্রত্যেক মাসে, সেই টাকাটা কে দেবে?
টাকাটা কে দেবে?
সে টাকা তো অনেক আছে এখানে,
কোথায় অনেক আছে?
ওসব টাকা তো আছে, কাজ করে জমাচ্ছ আর সেইগুলো
ওই দেখো,
ভুলে যাচ্ছ যে কোথায় কি আছে।
এই কে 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 কাজ কে কাজ করে টাকা জমাচ্ছে?
তোমরা কাজ করছো না, তোমরা কি কোনো আর ঘুরছো নাকি?
তুই দিদা সামনে সব
তবে
কুড়ে হয়ে ঘুরছি না, ঠিক আছে, কাজ করছি, টাকা জমাচ্ছি। হ্যাঁ, আমার টাকা তোর দিদাকে কেন দেব? আমার টাকা তোর দিদাকে কেন দেব?
দিয়া তোমার মা হয় আর সেই ছেলেটার মতো হয়ে যাচ্ছ।
কোন ছেলেটা? হ্যাঁ
দিদা
সেই যে ছেলেটা মানুষ আদার নেই গো, মানুষের ছেলেটার মতো হয়ে যাচ্ছে তো।
মানুষ আর আজ আর নেই কো মানুষ।
দাদুকে বল, কোন ছেলেটা?
আর দিদা দিদা কার দিদা কার মা হয়?
তোমার
আমার মা হয়, আমি দেব না। কে দেবে পাঁচ হাজার টাকাটা? কে দেবে? দিদা তো কাজ করে পাঁচ হাজার টাকা পায়, কে দেবে? আমার মা হয়, সে আমি বুঝে নেবো, আমি দেবো না।
আমি বুঝে নেবো, আমি দেবো না, এটা খারাপ কাজ।
এটা খারাপ কাজ হোক আজ, আমি দেবো না, আমার হিংসা। হ্যাঁ, তুই তুই কাঁদছিস কেন? কে আসে? পিঙ্কি পিঙ্কি একটা
সব চলে সব গেছিল,
একটা হোয়াইট পিঙ্কি এসছে।
হ্যাঁ
তুমি যাওনি
কোথায়?
হাসপাতালে?
হ্যাঁ, ফিরে এসছে।
হ্যাঁ চলে এসছি তো
নন্টটা কই?
হসপিটাল থেকে ফিরে তার ওষুধ খাওয়া হয়ে গেল।
কি
আমি বই পড়ছিলাম, স্কুল থেকে নতুন বই দিয়েছে।
তুমি হাসপাতালে গেছিলে?
না, ওকে নিয়ে যায়নি।
না
তবে কে গেছিল?
মা,
মা গেছিল।
তুমি কি এনেছো? মন্ডা মিঠাই এনেছো? আনো, খাই।
মান্নামি যায় না তো, আসো খাই,
হুম, কথা পরে হচ্ছে কি।
ভাত ভাত তরকারি তরকারি আর কি আনবো?
দাদু গেল, ও দাদু তো ঘরে গেল।
হ্যাঁ, ঘরে গেছে, ঘরে গিয়ে কোথায় গল্প দেখছে।
আমাদের দেখো, আমাদের
বসো মা,
সব চারিদিকে কি অবস্থা হয়ে আছে।
ঘরে আসো,
আর হয়ে আছে বললে কি হবে?
আসো না।
হাত ধুইতাম, হাতটা ধুই।
হাত ধুয়ে আসুক, দাঁড়া।
দাঁড়াও, তোমার দিদা এখন পোস্কারি হবে, পোস্কারি।
শোনো একটা গল্প শোনো।
এ ও পিছন পিছনে যাচ্ছে, যদি চলে যায়।
সকালে আমি ফোন করেছি না, মাকে ফোন করলাম না যে ওই দরকারটার জন্য, তারপর তুমি কথা বলছিলে তো, তুমি বলছিলে
হুম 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 হুম
চলো।
মাকে শরীর কেমন আছে জিজ্ঞাসা করছিলে, আর বলছিলে না যে তোমাকে বলছিলে না তোমার ছেলে
হুম হুম
হ্যাঁ
যে জল টল কম ঘাটো, অত পুজো ফুজো দিচ্ছ, জল ঘাঁটছো, জল কম ঘাঁটো। ও বলছে আমাকে দিদা তো পুজো দেয়, তা পুজো দিলে জল ঘাঁটবে না, বাসন ধোবে না, না দিলে ঠাকুরকে পুজো দেবে কি করে, আর ঠাকুরকে পুজো না দিলে তো ভালো না।
হুম হুম
হুম বলছে আমাকে, তাহলে বাপি কেন দিদাকে পুজো দিতে বারণ করছে?
চলো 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 চলো, খাবে সব জানা বলো। হ্যাঁ
আমি বললাম তো দিদা,
তাহলে ঠাকুর কি খুশি হবে বলো?
না একই সব বলছে তাকে।
কি সব বলছে?
তাই আমি বলছি তো দিদা কি করে জানিস, একটা বাসন দশ বার করে ধোয় ঠাকুরের, ওই জন্য তো দিদাকে সবাই পরিষ্কারই বলে, পরিষ্কারই বলে।
হুম
সেইটা করতে বারণ করছে যে একবার ধো, জলটা বেশি ঘেটো না।
হ্যাঁ না জল বেশি খাবে, গরম জল করে চান, গরম জল করে একটু চান করে।
আমাদের ওই দেখো না, ওর শরীর খারাপ, বিছানাপত্র গুছানো হয়নি।
ও বাবারে, হ্যাঁ নানা শরীর খারাপ।
হুম
আচ্ছা পায়খানা করে ভালো হয়েছে নানা?
সব
ঝাপটা কমে নিয়ে অন্ধকার, লাইট লাইট জ্বালানো, উপরে বসো মা।
ও তাহলে নিয়ে যাওনি, তাহলে ওষুধ দিয়েছে।
হ্যাঁ দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ওর হ্যাঁ ওর ওষুধ নিয়ে এসে খাওয়ানো হয়ে গেছে।
ও
এই উনানে এই গ্যাসে কি হচ্ছে?
গ্যাসে জল বসিয়ে দিয়েছি, আগামীকাল স্নান করিয়ে দেবো।
হুম
আর ওই কালকে দুধ জাল দেওয়া ছিল, দুধটা একটু গরম করে নিচ্ছি যদি কেটে যায়।
এই বল নিয়ে নে।
আজকে দুধ আনা হয়েছে
হ্যাঁ আজকে দুধ ওই ওর আমার বাবার
হ্যাঁ আমি নিয়ে এসেছি।
আর বলেছিল, কিন্তু আমি তো বোতলে ভুলে গেছি।
দুধ।
এক বাচ্চা যদি শরীর খারাপ থাকে না, কোনো কাজ কিছু হয়
বস
হ্যাঁ শরীর খারাপ থাকলে, শরীর না ছেলেদের ভালো থাকলে
না। দেখো
মা, বসো মা, বসো, চেয়ারে বসো, লাইটটা জ্বালিয়ে দিচ্ছি ঘরে, বসো।
হ্যাঁ ভালো লাগে না। না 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 গো, পড়াশোনা করো।
সব অগোছালো হয়ে পড়ে আছে।
এটা
রোদ্দুরে দিতে হবে।
তুমি এখন কি মাঝামাঝি করবে নাকি? স্নানটা করিয়ে দাও ওকে।
না মাঝে মাঝে করবো না, ওকে আগে স্নান করিয়ে দেবো, দিয়ে আমরাও স্নান করবো। কালকে আমাদের তিনজনের কারো স্নান হয়নি।
কোন দিকে তাকানো বলে কোন দিকে তাকাও?
কি আছে?
এইদিকে তাকাও।
আর তো ওই যে আলোটা জ্বলতেছে কি তাই দেখতে।
এখানে এই শোনে শোনে একটা কথা, এই একটা কথা শোন,
এরকম করে দেখলে আর চোখে ঝাপসা দেখবে।
না রে বাবা, কিচ্ছু হবে না।
এখান থেকে বল দিদাকে কি বলছি।
না হয়
হ্যাঁ
এই দিদা বাড়ি যাবে, তুই স্নান করবি তো? কি কি বল
চান করবে এখন? চান করবে তো করে এসো,
হ্যাঁ হ্যাঁ ওই জল বসিয়ে জলটা
কি বলার বলে নে।
তুই করে এসো চান।
হোক, জলটা হোক, ততক্ষণ তোমার সঙ্গে একটু গল্প করবো।
না বসবে তো, কেউ এলে বসতে হয় না।
এখানে দাঁড়া, আমি তেল নিয়ে আসি।
আসি আর যাই মানে কি?
মানে কি, যে যা কাজে ব্যস্ত আছে, যাই বলবে না কি করবে?
ওর ওর দিদুন এলে সেই যাই যাই করে, আর মা এলেও যাই যাই করে। সকালবেলা মা এসছে, এসে বলছে যাই যাই, বলে তুমি তো আমার দিদার মতো হয়ে গেছো।
আর তোর কাছে কি করবে, কি করবে তোর কাছে?
কেন বসবে না?
বস। এবারে সব মানুষের তো কাজ থাকে নাকি? থাকে না?
সব সময় কাজ, আর এসব একটু বসবে না? সব সময় শুধু কাজের পিছনে দৌড়ায় কেউ।
কাজের পেছনে দৌড়ায় না?
না, নাতি নাতনিরা
আচ্ছা না না না, তুমি
কাজ করলে
থাকলে নাতি নাতনিদের কাছে তো এসে একটু বসে গল্প করতে হয় নাকি?
চান কর।
কাজ করলে তবে সংসার চলবে।
কিন্তু মা কাজ না করলে কি হবে?
যদি আমি তো দিদার নাতনি হই, তাহলে দিদা তাহলে আমায় কি ভালোবাসে যে একটু বসবো না?
তোমার কাছে বসলে শুধু ভালোবাসা হয়?
হয় না।
তাহলে তুমি যদি দিদাকে ভালোবাসো, তাহলে দিদার যে কাজ আছে সেই কাজগুলো তোমাকে করতে হবে। তুমি গিয়ে কি করো? এই ধান চালের কত কাজ থাকে, দিদা ধান শুকাতে দিচ্ছে, তারপরে বাগান থেকে ধান বয়ে নিয়ে আসছে, তাহলে তুমি তুমি কি করবে?
ওটা হাতে না, ওটা হাতে না, ছাড়ো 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 ছাড়ো, রাখো রাখো, আপনি বলছো কেন?
তুমি কি করবে?
না আমি ওসব করবো না, আমি লেখাপড়া করবো তো, লেখাপড়া করবো, আমি ওসব করবো না।
ছাড়ো, এটা ছাড়ো।
আবার বললেন লেখাপড়া,
দিদার কাজ কি তুই করবি? দিদার তো কাজ তো করতে তো কষ্ট হয়, বয়স হয়ে গেছে।
তুই আমার কাজ করবে না তো বলো। হ্যাঁ
বলো বলো।
কি সব বকছো কিছুই বুঝতে পারছি না।
তোর মন চাইতে গেলে, হুম, তোর মন জুগিয়ে কথা বলতে গেলে তাহলে মিথ্যে কথা বলতে হবে। বুঝতে পেরেছো? তুমি টাইম মতো খাবে, টাইম মতো ঘুমাবে, টাইম মতো খেলবে,
যাও যাও, তুমি হচ্ছে মা হচ্ছে ঝোল ভাত খেয়ে আর ঘুমাবে, তাতে যাও চান করে
ও বাবা, দিদা আজকে মাছ করেছে,
টাইম মতো খেলবে, তাহলে হুম অন্য মানুষেরও ওরকম টাইম থাকে।
যাও, চলে যাও চান করে।
তোমার যেমন খেলা, পড়া, ঘুম, খাওয়া, তেমন দিদারও অনেক বাগানের কাজ আছে, ঘরের কাজ আছে, দোকানের কাজ আছে, কুন্নকোটা আছে, বাটনা বাটা আছে, রান্না আছে, তাই না? তাহলে তোমার
অনেক কাজ আছে,
আর আর অনেক কাজই কষ্ট হয়, অনেক কাজ করতে হবে না, আজ থাকুক না।
সেই কাজগুলো কে করে দেবে? তুই করে দিবি? তাহলে কাজের লোক রাখতে হবে তো।
কেন? ঘরে তো অনেক লোক আছে।
ঘরে অনেক লোক আছে, তাদেরও অনেক কাজ আছে, কাজের লোক রাখতে হবে। তাহলে তুই তাহলে একটা কাজের লোক রেখে দে, টাকা পয়সা তুই দিবি, মাইনে দিবি।
যার যার কাজ তার তার করতে হবে।
কেন বম্মা আছে না? বম্মা তো দিদার কি কাজ করে, দিদার মতোই কাজ করে।
বম্মারও অনেক, বম্মার একটা বাচ্চা আছে না, বম্মার একটা বাচ্চা আছে না, তার স্কুলে দিয়ে আসবে, তার যত্ন করবে, তার স্নান করাবে
বম্মারও অনেক কাজ আছে। বম্মা, হ্যাঁ, বম্মা দাদাকে স্কুলে দিয়ে আসবে, তার খাওয়াবে,
বাবা
সবার।
দাদা আবার বাচ্চা নাকি?
পড়াবে।
তুমি কি বাচ্চা? তুমি কি বাচ্চা? তোমার
কেন আমি বাচ্চা হবো কেন? বাচ্চা হলে তো তোমার কথা মনে হচ্ছে এইটুকু।
ওইটুকু তো। তাহলে তোমাকে তোমার তোমার পিছনে কি করতে হয়?
বাবা,
তোমার জন্য ওষুধ আনতে হলো কেন? তোমার জন্য মা গিয়ে সকালবেলা ওষুধ নিয়ে এলো কেন? তোমাকে খাইয়ে দিল কেন সকালবেলা? তোমাকে এখন চুলটা আঁচড়ে দিচ্ছে কেন? তেলটা কেন মাখালো? স্নানটা কেন করালো?
ডাক্তার এসে গেছিল তুমি যখন গেছো?
হ্যাঁ,
হুম, বুঝতে পেরেছো? কাজ বোঝা যায় না, কাজ বুঝে নিতে হয়, বুঝতে হয়। তুমি তো বোঝো না, তুমি না বুঝে শুধু বড় বড় ডায়লগ মেরে চল চলে যাও।
কোথায় আমি বড় বড় ডায়লগ মারি?
ওই তুমি বলছো এখানে বসতে হবে, এখানে থাকতে হবে, হুম, এখানে আজকে দিদা থাকবে, দিদা থাকলে কি হবে? কি হবে?
নাতনি বড় হয়ে গেছে,
কি হবে তুই বল, দিদা থাকলে কি হবে? তোর লাভটা কি হবে? লাভ আছে কোনো?
দিদা শুধু যা যাই করে, একদিন আটকে আটকে রাখলে কি হয়?
না না যাই। আচ্ছা আচ্ছা, একদিন আটকে থাকবো।
সেটাই তো তুই বুঝছিস না। একদিন আটকে রাখলে কাজ বন্ধ হয়ে যাবে। দিদার অনেক কাজ আছে, দিদার প্রত্যেক মানুষের কাজ থাকে। আমার কাজ আলাদা, মায়ের কাজ আলাদা, তোমার কাজ আলাদা।
দিদার অনেক কাজ আছে না?
তোমার কাজ আলাদা না? তোমার কাজ আছে না নেই? আছে না নেই?
সব মানুষের থাকে ঠিক আছে, তবে মানুষ সবে জন্মালে তখন কি একা একা কাজ শুরু করে দেয়?
হ্যাঁ, না, মানুষ জন্মালে একা একা কাজ শুরু করে দেয় না।
তাহলে
তাহলে তাহলে তোর দিদা কি জন্মেছে সবে? তোর দিদা তো কাজ করে করে বয়স্ক হয়ে গেছে।
বয়স্ক হয়ে গেছে, তার কাজ করতে হবে না, বম্মা কাজ করবে
ও বয়স্ক হয়ে গেলে কাজ করতে তুমি দেবে না?
না।
তাহলে বয়স্ক হয়ে গেলে বসিয়ে বসিয়ে খাওয়াতে হয়। দিদাকে কে বসিয়ে খাওয়াবে?
আগে যখন রাতে মাছ মাংস খেতাম তখন একদিন দিদা খেতেছিল, সেই কথা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, সেই কথা মনে আছে, কিন্তু আমার কথা হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে। আমি একদিন মাংসের তরকারি দিয়ে ভাত খাচ্ছিলাম, দিদাও আমার সাথে ভাত খেয়েছে, জানো?
হ্যাঁ, তুমি সব হিসাব করে রেখেছো? হুম,
ওরকম করে খাবে।
না সে ঠিক আছে, কিন্তু তুই দিদাকে যেতে দিবি না, তোর কাছে যে রেখে দিবি। এবারে একটা মানুষকে কি করতে হবে? একটা মানুষকে তো খাওয়াতে হবে, পড়াতে হবে, খরচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কে খরচটা কে করবে? কে তোর দিদার পিছনে কে খরচ করবে?
এই এই শোন শোন, এখানে এখানে কথার উত্তর দে, এখানে দাঁড়িয়ে কথা
যাও, চুলটা ছেড়ে নাও, চুলটা ছেড়ে নাও, চান করে এসো, যাও
খোপা করে দে।
কে খরচ করবে কে বল?
চান করে এসো।
বল বাপি, কথার উত্তর দে।
একটা মান
দিদা হলে খরচ করতে হবে না, দিদা আমাদের নিজের না।
নিজের নিজের ঠিক আছে, নিজের ঠিক আছে, কিন্তু এখানে রান্না করলে দিদার জন্য তো ডিম একটা আলাদা নিতে হবে, মাংস এক বাটি বেশি করতে হবে, ভাতও বেশি করতে হবে, সব বেশি করতে হবে,
তখন তো বেশি খরচ হবে,
না, ভাত বেশি করতে হবে না, অর্ধেক অর্ধেক করে নিয়ে খাবো।
ভাগ করে খাবে।
হুম,
ও ওর ভাগে থেকে দেবে।
আর সে ঠিক আছে, দিদার পিছনে একটা মানুষের তো অনেক খরচ আছে, পুজোর সময় খরচ আছে, তারপরে যা কিছু খাবে সেই মানুষটার ব্যবস্থা করতে হবে, তা কে দেবে খরচ?
কেন ক্যালেন্ডার এর ওপর ফুল দিয়ে দেবে?
এই তো দিদা থাকলে তো আমাদের খরচ বেড়ে যাবে, দিদা তো খেতে দিতে হবে নাকি?
দিদার পিছনে টাকা খরচ হবে না?
কোন কথাই তুমি বোঝো না।
তুই কি বুঝেছিস? দিদা থাকলে দিদার পিছনে তো টাকা বেশি খরচ হবে।
বেশি খরচ হবে না,
আমাদের তিনজনের যে খরচ হবে, আর একটা মানুষ বেড়ে গেলে তার তো পিছনে আরো বেশি খরচ হবে,
আমরা তিনজনের দিন গোটা গোটা ডিম খাবো, দিদা থাকলে দিদার একটা ডিম দিত।
তাহলে লস হয়ে যাবে।
না, অর্ধেক একজনের থেকে অর্ধেক দিলে হয় না,
কে অর্ধেকটা দেবে?
কে দেবে?
কে?
কে দেবে? আমি তো দেবো না।
আমিও তো দেবো না। কে অর্ধেক দেবে?
আমি দেবো।
কে দেবে? কে
তুমি দেবে? তবু দিদাকে রাখবে?
হুম,
তা দিদাকে এখানে রাখলে দিদা তো কাজ করে, দিদা কাজ করে তো পাঁচ হাজার টাকা পায় প্রত্যেক মাসে, সেই টাকাটা কে দেবে?
টাকাটা কে দেবে?
সে টাকা তো অনেক আছে এখানে,
কোথায় অনেক আছে?
ওসব টাকা তো আছে, কাজ করে জমাচ্ছ আর সেইগুলো
ওই দেখো,
ভুলে যাচ্ছ যে কোথায় কি আছে।
এই কে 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 কাজ কে কাজ করে টাকা জমাচ্ছে?
তোমরা কাজ করছো না, তোমরা কি কোনো আর ঘুরছো নাকি?
তুই দিদা সামনে সব।
তবে
কুঁড়ে হয়ে ঘুরছি না, ঠিক আছে, কাজ করছি, টাকা জমাচ্ছি। হ্যাঁ, আমার টাকা তোর দিদাকে কেন দেবো? আমার টাকা তোর দিদাকে কেন দেবো?
দিদা তোমার মা হয় আর সেই ছেলেটার মতো হয়ে যাচ্ছ।
কোন ছেলেটা? হ্যাঁ
দিদা
এই সেই ছেলেটা মানুষের আধার নেই গো, মানুষের ছেলেটার মতো হয়ে যাচ্ছে তো।
মানুষ আর আজ আর নেই কো মানুষ।
বাপিকে বল কোন ছেলেটা?
আর দিদা দিদা কার দিদা কার মা হয়?
তোমার।
আমার মা হয়, আমি দেবো না। কে দেবে পাঁচ হাজার টাকাটা? কে দেবে? দিদা তো কাজ করে পাঁচ হাজার টাকা পায়, কে দেবে? আমার মা হয়, সে আমি বুঝে নেবো, আমি দেবো না।
আমি বুঝে দেবো, আমি দেবো না, এটা খারাপ কাজ।
এটা খারাপ কাজ হোক আজ, আমি দেবো না, আমার হিংসা। হ্যাঁ, তুই তুই কাঁদছিস কেন?
দেখো বাপি ইয়ে করছে, তুমি কাঁদুনি, তুমি কাঁদছো কেন না?
তুই আয় তো, আয় তো, তোর দিদাকে রেখে দেবো, আমিও টাকা দেবো। এই শোন,
শোন শোন
আমি দেবো রে।
আয়
আচ্ছা আচ্ছা শোন, আমার আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো মা,
বাপি মিথ্যা মিথ্যে মিথ্যে করছে।
এই শুনবি তো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। এ বাবা, আমি এমনি বলছি।
আমার কোলায় মা।
আয় আয় আয়
আয় তোর দিদাকে রেখে দেবো, তোর দিদাকে টাকাও দেবো,
না না আস না না, তুমি আস, ভাত খেয়ে নেবে, চল চলো চল, তাতে চান করে যাও।
আমি রেখে দেবো, তোর দিদাকে টাকাও দেবো বললাম তো।
না না যাও
হ্যাঁ, আয় দিদা রাখছি, যা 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 ডাকছে, আমার মামা ডাকো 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 ডাকো
আসো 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 আসো, আয় বানাও, এসো আস
যাও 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 যাও
ডাকো ডাকো ডাকো।
আয় আসো না না তুমি আস,
এদিকে।
আয় শোন, এই শোন, এই শোন, আয় আয় আয়।
আয় তো বসে আছি তুমি।